আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাআল্লাহ সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা মঙ্গোলিয়া এবং লাওস নিয়ে কথা বলবো। বর্তমান সময়ে এই দুইটা দেশ কিন্তু বাংলাদেশ থেকে খুবই আপে আছে, মানে এখন ট্রেন্ডিংয়ে আছে। বর্তমান সময়ে এশিয়ার ভিতরে এই দুইটা দেশে কিন্তু অনেকে এখন ট্রাই করছেন। তো এই দেশটাতে মূলত আসলে কী ধরনের সুযোগ সুবিধা বা এই দেশটাতে আপনার কী কী ধরনের কাজ পাওয়া যায়, বিশেষ করে আপনার হচ্ছে মঙ্গোলিয়াতে এবং লাওসে কী ধরনের আসলে কাজ পাওয়া যায় এবং স্যালারি কেমন হয়ে থাকে, কেমন ইনকাম করতে পারবেন, ভিসা করতে গেলে মূলত এখন আসলে কেমন সময় লাগতে পারে, আজকে আমরা বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে আপনারা শেষ পর্যন্ত দেখবেন, অনেক কিছু গুরুত্বপূর্ণ তথ্য আজকের এই ভিডিও থেকে আপনারা পেয়ে যাবেন। যারা চ্যানেলে নতুন আসবেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি স্টার্ট করা যাক। আচ্ছা, প্রথমত আপনাদেরকে বলি মঙ্গোলিয়া সম্পর্কে। বর্তমান সময়ে মঙ্গোলিয়াতে কিন্তু খুবই অল্প সময়ের ভিতরে ভিসা হচ্ছে, সেটা এক মাসের ভিতরে। আপনি সব কিছু প্রসেসিং করে এক মাসের ভিতরে কিন্তু আপনার ভিসাটা করে ফেলতে পারবেন এবং দেড় মাসের ভিতরে আপনার ফ্লাইট হয়ে যাবে। এতটা দ্রুত সময়ে মূলত ওয়ার্ক ভিসাতে বাহিরের দেশে যাওয়াটা কিন্তু খুব একটা সহজ ব্যাপার না, কিন্তু বর্তমান সময়ে সেটা কিন্তু সম্ভব মঙ্গোলিয়া এবং লাওসে। এই দুটো দেশের ভিসা কিন্তু খুবই অল্প সময়ে হচ্ছে। তো মঙ্গোলিয়াতে আসলে কী কী ধরনের কাজের সুযোগ আছে দেখেন, মঙ্গোলিয়াতে আপনি ক্লিনারের কাজ করতে পারবেন, আপনি লোড আনলোডে কাজ করতে পারবেন, আপনি হচ্ছে ওয়্যার হাউসের কাজ করতে পারবেন, প্যাকেজিংয়ের কাজ করতে পারবেন, এছাড়া কিন্তু বিভিন্ন ধরনের ফ্যাক্টরিতে কাজ করতে পারবেন। আর মূল যে কাজ, মেন যে কাজ, সেটা হচ্ছে বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টর। এছাড়া লাওসেও কিন্তু সেম, লাওসে কিন্তু বিভিন্ন টাইপের ফ্যাক্টরি আছে, সেখানে কাজ করার সুযোগ আছে। এছাড়া কিন্তু আপনি লাওস থেকে বিল্ডিং কনস্ট্রাকশন যারা mason, tiles mason, steel fixer, carpenter, rod binder, ঠিক আছে, এছাড়া আরও অনেক ধরনের যে কাজগুলো আছে, হ্যাঁ, তো এই বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরে কিন্তু কাজের সুযোগ আছে লাওসে এবং এর পাশাপাশি মঙ্গোলিয়াতেও আপনি করতে পারবেন। তো থাকা খাওয়া লাওস বা মঙ্গোলিয়াতে দুইটা দেশেই কিন্তু কোম্পানিতে দিয়ে থাকে এবং স্যালারিও কিন্তু বেশ ভালো মানের। তো মঙ্গোলিয়াতে স্যালারি আপনার হচ্ছে দেখা যায় যে সাড়ে চারশো থেকে পাঁচশো সাড়ে পাঁচশো ডলার একজন সাধারণ কর্মী। আর যারা লাওসে যেতে চাচ্ছেন তাদের স্যালারিটা দেখা যাচ্ছে যে আপনার সাড়ে তিনশো থেকে সাড়ে চারশো ডলার পর্যন্ত কিন্তু হয়ে থাকে, ঠিক আছে। তো বর্তমান সময় এখন মঙ্গোলিয়াতে কিন্তু আপনার C six, C one, K two এই ধরনের এই ক্যাটাগরি ভিসা কিন্তু এখন বর্তমান সময়ে খোলা আছে, আপনারা চাইলে কিন্তু এখন ঢুকতে পারবেন, কোনো সমস্যা নেই। এছাড়াও লাওসে আপনি যদি ঢুকতে চান বর্তমান সময়ে খুবই অল্প সময়ের ভিতরে আপনারা যেতে পারবেন। মূলত লাওস এবং মঙ্গোলিয়া দুইটাই হচ্ছে একই টাইপের আসলে কাজের দেশ, সে কারণেই কিন্তু এই ভিসাগুলো মূলত যেহেতু এশিয়ার ভিতরে যে কান্ট্রি, এই কারণে এখানে ভিসা কিন্তু খুবই দ্রুত সময় হয়ে থাকে। আর মূলত বর্তমান সময়ে কিন্তু একটা জিনিস আমাদের কাছে অনেকেই জিজ্ঞাসা করছেন, ভাই অনেক এজেন্সি ট্যুরিস্ট ভিসা দিয়ে পাঠাতে চাচ্ছে, ভাই ট্যুরিস্ট ভিসা দিয়ে গেলে আপনি সমস্যাতে পড়বেন। এই বিষয় নিয়ে আমরা অনেক আগেই কথা বলেছি, তারপরেও যারা নতুন আমাদের ভিডিওটি দেখছেন তাদেরকে তাদের উদ্দেশ্যে বলছি, ওয়ার্ক ভিসা ছাড়া আপনার মঙ্গোলিয়া বা আপনার হচ্ছে লাওসে আপনারা যাবেন না, কারণ ওয়ার্ক ভিসা বিএমইটি ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে আপনি যখনই যাবেন তখন কিন্তু সেখানে একজন ওয়ার্কার হিসেবে আপনি যাচ্ছেন। আর বাংলাদেশ থেকে যখন আপনি ট্যুরিস্ট ভিসা নিয়ে যাবেন তখন কিন্তু সেখানে বেড়ানোর উদ্দেশ্যে যাচ্ছেন। আপনি এই ট্যুরিস্ট ভিসা দিয়ে কখনোই সেখানে কাজ করতে পারবেন না, ঠিক আছে? ট্যুরিস্ট ভিসা সেখান থেকে এক্সটেনশনও করা যায় না। তো এটা অনেক এজেন্সি মিথ্যা কথা বলে দেখা যাচ্ছে কিছু কম টাকা নিয়ে পাঠিয়ে দিয়েছে এবং সেখানে গিয়ে কিন্তু বিপদে পড়ে যাচ্ছে। কারণ ট্যুরিস্ট ভিসা দিয়ে পাঠানো কিন্তু সহজ, বর্তমান সময়ে ওয়ার্ক ভিসা দিয়ে পাঠানো সহজ, কোনো সমস্যা না, ঠিক আছে? তো আপনারা যারা চিন্তা ভাবনা করছেন যে বর্তমান সময়ে এখন মঙ্গোলিয়া বা লাওস এই দুইটা দেশে ট্রাই করবেন, আপনারা চেষ্টা করতে পারেন, কোনো সমস্যা নেই। যেহেতু বর্তমানে এখন ভিসা রেশিও দুইটা দেশেরই ভালো, অল্প সময়ে ভিসা হচ্ছে, আপনারা ট্রাই করে দেখতে পারেন, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, আশা করছি বিষয়গুলো ক্লিয়ার হয়েছেন। আর যদি আপনাদের বিস্তারিত কিছু তথ্য জানার থাকে আপনারা কমেন্ট করবেন, আমরা প্রতিনিয়ত কিন্তু চেষ্টা করছি আপনাদের বিষয়গুলো নিয়ে কথা বলার। ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।